হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে ফোকাশ লাইট দেখাবো আমরা। ফোকাশ লাইট আমাদের কাছে এগুলো হচ্ছে আপনার হচ্ছে সাদা কালার পাবেন, গোল্ডেন কালার পাবেন, সাদা প্লাস ব্লু, শুধু ব্লু, শুধু লাল, শুধু সবুজ, এ ধরনের কালারের ফোকাশ লাইট পাবেন। এগুলো হচ্ছে বিভিন্ন ডেকোরেশনের কাজে ব্যবহার করা হয় শোরুমের মধ্যে, যেমন আপনার কাপড়ের শোরুমে ইউজ করা হয়। কাপড়ের শোরুমে ম্যাক্সিমাম সময় গোল্ডেন এবং সাদা কালার ব্যবহার করা হয়। তারপর জিন্সের প্যান্টের দোকান হচ্ছে আপনার সাদা ব্লু প্লাস হচ্ছে শুধু ব্লু ব্যবহার করা হয়। তাছাড়া যারা পাঞ্জাবির দোকান তারা হচ্ছে সাদা ব্লু কালার বাল্বটা ব্যবহার করে থাকে। এছাড়া জুয়েলারির দোকান হচ্ছে গোল্ডেন কালারটা ইউজ করে থাকে। আরো বিভিন্ন কাজে হচ্ছে লাল, নীল এবং সবুজ কালার গুলো ব্যবহার করা হয়। এগুলো আমাদের কাছে শুধু বাল্বও পাবেন অথবা ক্যাচিং সহকারে নিতে পারবেন, বেশ সহকারে কিভাবে নেবেন সেগুলো আমি জানিয়ে দিচ্ছি। এগুলো আলো বললাম, ওয়াট হচ্ছে আমাদের কাছে চল্লিশ চল্লিশ ওয়াট, পঁয়তাল্লিশ ওয়াট, ষাট ওয়াট, সত্তর ওয়াট, আশি ওয়াট এবং একশো ওয়াট পর্যন্ত আমাদের কাছে পাবেন। এগুলো গ্যারান্টি সহকারেও আছে আমাদের কাছে, গ্যারান্টি ছাড়াও আছে, যার যেটা লাগে সেভাবে নিতে পারবেন আপনারা। প্রথমে আমি আপনাকে বলি, এই ধরনের বেজ সিঙ্গেল সিঙ্গেল বেজ হয় আমাদের কাছে। এই সিঙ্গেল সিঙ্গেল বেজ গুলো আপনার হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল লাগাতে ব্যবহার করা হয়। এছাড়া আমাদের কাছে দেড় ফিটি চ্যানেল, তিন ফিটি, দুই ফিটি, চার ফিটি, সাত ফিটি চ্যানেল হয়ে থাকে। ওই চ্যানেল অনেকগুলো ব্যবহার করে। আর অনেক হচ্ছে এই ধরনের সিঙ্গেল চ্যানেলও ইউজ করে থাকে মূলত। সিঙ্গেল চ্যানেল আমাদের কাছে পাবেন। সিঙ্গেল চ্যানেল এগুলো হচ্ছে আপনার পঞ্চাশ টাকা পিস। আর এই ধরনের হচ্ছে ক্যাচিং, ক্যাচিং আমাদের কাছে দুই তিন ধরনের হয়। এই একটা ক্যাচিং আছে আমাদের কাছে, আর একটা ক্যাচিং হয় যেটা হচ্ছে can catching, আমরা চাইনিজ ক্যাচিং বলি। একটা ক্যাচিং এটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি মুভ করা যায়, ঠিক আছে? আপনার ডাইনে বামে, ঠিক আছে, সব জায়গায় মুভ করতে পারবেন আপনারা কাজ অনুযায়ী। আর এই ধরনের হচ্ছে বাল্ব থাকে, বাল্বগুলো হচ্ছে আলাদা কিনতে পারবেন আপনারা। যে বাসা বাড়িতে যে হোল্ডার থাকে শুধু হোল্ডারের মধ্যে লাগায় নিতে পারবেন। আর যদি আপনার মুভিং করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে এই ধরনের তিনশো ষাট ডিগ্রি ক্যাচিং কিনে নিতে হবে। এই যে ধরনের শুধু বাল্বও পাওয়া যায়, শুধু বাল্ব আপনারা বিভিন্ন দামের পাবেন, যোগাযোগ করে নেবেন। আপনার কমপ্লিট সেটটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকে। এই ক্যাচিং, এই বাল্ব আর এ হচ্ছে আপনার হচ্ছে বেস। এই বেস হচ্ছে সাদা কালার হয়। সাদা আলো যদি নেন সেক্ষেত্রে আপনার নন গ্যারান্টি দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার সত্তর ওয়াট। আর যদি আপনার একশো ওয়াট নেন দাম পড়বে আপনার নয়শো টাকা একশো ওয়াট নিলে। আর যদি আপনার যে ওয়ারাম কালার নেন দাম পড়বে আপনার গ্যারান্টি ছাড়া যদি আপনার নেন দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা। আর যদি একশো ওয়াট নেন সেক্ষেত্রে দাম পড়বে আপনার নয়শো টাকা। সাদা এবং গোল্ডেন কালার একই দাম। এছাড়া আপনি যদি গ্যারান্টি সহকারে নিতে চান সেক্ষেত্রে আপনি এক বছর গ্যারান্টি সহ নিতে পারবেন, বারোশো টাকা দাম পড়বে, বারোশো টাকা, ঠিক আছে। আর যদি আপনার যে সাদা ব্লু ব্লু কালার নেন ওইগুলোর দাম হচ্ছে একটু বেশি। আপনার যখন নিবেন আমার সাথে যোগাযোগ করবেন, আমার দামগুলো জানিয়ে দেবো। আমরা সর্বপ্রথম আমাদের লোকেশনটা জানিয়ে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar complex market, অনেকে এটাকে এরশাদ মার্কেট বলেন। এই মার্কেটের এক নাম্বার ভবনের আন্ডারগ্রাউন্ড, আপনার এক নাম্বার গল্লি, যে কাউকে বললেই হবে আন্ডারগ্রাউন্ডের অফিসটা কোন জায়গায়। অফিস যে গল্লিতে, আমাদের দোকানটা ওই গল্লিতেই।
অফিসের গলিতে হচ্ছে আঠাশ নম্বর দোকানটা হচ্ছে মূলত আমাদের। এটা হচ্ছে আঠাশ নম্বর দোকান, নাম হচ্ছে nawabpur mart। আমাদের টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত্রে সাতটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এ ধরনের আপনার পার থার্টি বাল্ব বা আপনার ফোকাস লাইটগুলো আমাদের কাছে সম্পূর্ণ ক্যাচিং সহ অথবা বাল্ব যে যার যেভাবে প্রয়োজন যোগাযোগ করবেন ওইভাবে আমাদের কাছ থেকে বিস্তারিত জেনে দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ, সম্পূর্ণ পাইকারি দামে। যারা ঢাকার বাইরে ব্যবসা বাইরে আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে হোলসেলে নিয়েও বিজনেস করতে পারবেন, অথবা ব্যক্তিগত দোকানে যদি ব্যবহার করতে চান তারা কিন্তু খুচরো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকারে এসে থাকে অবশ্যই লাইক করতে বলবেন না। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সঙ্গে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।